হাই ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আমরা বাড়ি ফিরছি। এই যে আমার বর ড্রাইভ করছে, আমি এখন ড্রাইভ করব না, আমি করব ব্রেকফাস্ট করার পর, আমি খালি পেটে ড্রাইভ করি না। যাই হোক, তো আমি এসেছিলাম কোলাঘাটে, কোলাঘাটে এসেছিলাম এবং তাও মাত্র দুদিনের জন্য। তো এখানে দুদিনের জন্য এসে কোনো লাভ হয় না, মানে এতটা দূর আর কি, জার্নি করতে করতেই অর্ধেক সময় চলে যায়, একটু রেস্ট নেওয়ার সময় পাওয়া যায় না, মানে ইম্পর্টেন্ট কাজ থাকে সেগুলো করতে গিয়ে আর কিছুই হয় না। তো যাই হোক, কাজ শেষ হতে না হতেই আবার ফিরতে হচ্ছে। তো আমরা ফিরে ফিরছি, এই যে গাড়িতে উঠে নিয়েছি। তো আমরা যাবো অ্যাকচুয়ালি কাটোয়ায় না, যাবো হচ্ছে বহরমপুর আমার বরের বাড়িতে, কারণ গাড়িটাও একটু সার্ভিসিং এর দরকার আছে। তো সেই জন্য বহরমপুরের শোরুমে আমরা গাড়িটা দিয়ে দেবো, মানে ওখানকার যে সার্ভিসিং সেন্টার আছে ওখানে। তো তারপর আমার মেয়ের যে মেড আছে তাকে নিয়েও একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য দেখা যাক আমরা কি করি। আপাতত বহরমপুর যাচ্ছি, ওখানে গিয়ে ডিসাইড করব পরবর্তীতে আমরা কি করতে চলেছি। চলো আজকে জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করি। অর্ণা হাই বলে দাও। হ্যাঁ। তো আমরা এখন একটা পেট্রোল পাম্পে হচ্ছে তেল নিতে এসেছি। তো তেল নেওয়া হলো। এই যে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট মেয়ে। ছিঁড়ো না, ছিঁড়ো না, ওটা ছিঁড়ো না, ওটা ছিঁড়তে নেই। তো এখন তেল ভরা হচ্ছে, তো তেল ভরা হয়ে গেলে আমরা এরপর ব্রেকফাস্ট একটা রেস্টুরেন্টের খোঁজে রয়েছি, কারণ ব্রেকফাস্ট করা হয়নি আর অলরেডি দশটা বাজছে। তো চল ব্রেকফাস্ট করি। তো আমরা ব্রেকফাস্ট করার জন্য সেরকম কোনো রেস্টুরেন্ট পাইনি, তো শুধু একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সেখানে শুধু চা খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো এখন ঠিক করেছি যে সেই জন্য যেহেতু খাওয়া দাওয়া কিছুই হয়নি, তাই দিনটাকে একটু স্পেশাল তো বানাতেই হবে। তো অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল মাদার্স হাট। তো মাদার্স হাট হচ্ছে কৃষ্ণনগরে একটা রেস্টুরেন্ট, যেখানে রোবটের মাধ্যমে খাবার পরিবেশন করা হয়। তো আজকে চলেছি সেইখানেই, কারণ রাস্তায় ঠিক করলাম যে তাহলে ওখানটায় যাওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি ম্যাপে দিয়ে দিয়েছি মাদার্স হাট। তো দেখাচ্ছে তিপ্পান্ন কিলোমিটার এখান থেকে, এখনো পঞ্চাশ মিনিট লাগবে। তো আমরা এগারোটা চল্লিশ নাগাদ পৌঁছে যাব।
মামা
আর এইটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে এত জ্বালাচ্ছে যে বলার মতো না। একটা ফোন পেয়েছে, ওই ফোনটা ওকে সারাক্ষণ চালিয়ে দিতে হবে, নাহলে মাথা খারাপ করে দিবে এক্ষুনি। মানে এক্ষুনি চাইতো এক্ষুনি, মানে একদম মানে কিছু বলার নেই আর। এই ফোন থেকে অ্যাডিকশন ছাড়ানোর জন্য আমি ওকে স্কুলে ভর্তি করে দিয়েছি, যাতে ও ফোন থেকে দূরে থাকে। দেখি কত মানে কিভাবে ওকে আরো ফোন থেকে দূরে রাখতে পারি, তো সেটা দেখতে হবে। কিন্তু আপাতত প্রচুর জ্বালাচ্ছে, সেই জন্য আমি ওকে ফোনটা দেবো।
আমরা পৌঁছে গেছি মাদার্স হাটে। তো কৃষ্ণনগরেই আছে, একদম রোডের ওপরে, যে কেউ পেট্রোল পাম্প আছে একটা, তার পাশেই, ঠিক আছে। এইটা মাদার্স হাট, এখানে আসার ইচ্ছে ছিল অনেকদিন ধরেই, তো চলে এসেছি আজকে। তোমরাও দেখতে এইরকম দেখতে, ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই হচ্ছে মাদার হাটসের ভেতরের অ্যাম্বিয়েন্স। অনেকটা বড় স্পেস, অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেকগুলো জায়গায় করা হয়েছে, কিছুটা পুরনো জায়গায়, কিছুটা নতুন জায়গায়, কিছু কিছু সেকশন নতুন হয়েছে। তো ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই সাম মাঝখানে একদম মিডলে এখানে একটা ঝর্ণা রেখেছে ওরা ওরা ওনারা। তো ঝর্ণার চারপাশে জল ভর্তি, একটু রিস্কি আমার মনে হলো বাচ্চাদের জন্য বিশেষত, আর আমার মতো ছটপটে বাচ্চা, মানে আমার বাচ্চার মতো ছটপটে বাচ্চা থাকলে তো রিস্কি হয়েই যায়। এই হচ্ছে এখানকার বারকোড দিয়ে মেনু দেখতে হয়। আমার মেয়ে অলরেডি কাঁটা চামচ দিয়ে খাওয়া প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছে, মানে কাঁটা চামচ দিয়ে দেখছে কিভাবে খাবে, এইসব হয়। কিছু কিছু জায়গায় এনাদের মিষ্টি টিষ্টিগুলো সাজানো আছে, মিষ্টি, তারপর কিছু কেক, কিছু স্মুদি, এইরকম টাইপের। তো দেখতেই পাচ্ছ এখানে বেকড রসগোল্লা রয়েছে, আমদই রয়েছে, ল্যাংচা রয়েছে, কালো জাম রয়েছে, এরকম বিভিন্ন রকম আইটেম রয়েছে। তো কেউ চাইলে খেতে পারে। ককটেল মকটেলের সেন্টারও রয়েছে এখানে। তো অনেক কিছুই রয়েছে। তো আমি এখান থেকে পরে নিয়েছিলাম বেকড রসগোল্লা, তো সেটা খাওয়ার পরই তোমাদেরকে রিভিউ অবশ্যই দেব। তো এই মাদার্স হাটের নাম আমি অনেক দিন থেকেই শুনেছিলাম, তো এই আসার ইচ্ছা ছিল প্রচুর। তো ভেতরের অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর। তো অ্যাম্বিয়েন্স ভালো হলেই যে খাবার ভালো হবে, আদৌ হবে কি না সেটা দেখার, সেটা তো নিজের মানে খেয়ে দেখার পালা। তো সেই জন্য তো এসে দেখছি, আমি একটু বেরিয়েছিলাম এরই মাঝে, তো এসে দেখছি আমাদের অর্ডার করা ফিশ ফিঙ্গার চলে এসেছে। এই হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা বাসা মাছের ফিশ ফিঙ্গার, ছ পিস থাকে, দুশো চল্লিশ টাকা দাম। তো খেলাম, তো বাইরেটা ক্রাঞ্চি, ভেতরটা ভালোই ছিল। আহামরি যে খুব ভালো তা না, মোটামুটি ভালোই ছিল।
আমার মেয়ে এখন ফিশ ফ্রাই খাওয়া শিখেছে, এই দেখো রেস্টুরেন্টে বসে খাবার খেতে শিখেছে। এটা ওর কাছে একটা আনন্দেরই বিষয়, নতুন শেখা জিনিস, নতুন করছে জীবনে, তাই খুব মজা করেই খাচ্ছে, ভালো লাগছে আমাদেরও। এই রেস্তোরাঁর আরেকটি বিশেষত্ব হলো এখানে খাবার পরিবেশন করে এই রোবটরা। এই যে দেখছো, এগুলো কিন্তু এক একটা রোবট। এখানে বিভিন্ন নাম্বার টাম্বার সেট করা থাকে, তো সেই রকমভাবে সফটওয়্যার সেট করা আছে, যার মাধ্যমে যার মাধ্যমে এই সমস্ত রোবটগুলো খাবারগুলো নিয়ে টেবিলের সামনে সামনে চলে আসে। আর এই যে অ্যাটেন্ডেন্টরা রয়েছেন, তো এনারা খাবারগুলো ওই রোবটের ট্রে থেকে তুলে নির্দিষ্ট টেবিলে পৌঁছে দেন। তো
তো মাদার্স হাটে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা করে নিয়েছি বহরমপুরের পথ। বহরমপুর এখান থেকে এখনো এইটি ফোর কিলোমিটার, দেখতেই পাচ্ছ। তো আমরা কৃষ্ণনগর থেকে এবার চললাম বহরমপুরের পথে। তো ভাবলাম যাওয়ার পথে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করে নিই যে কেমন ছিল মাদার্স হাটের অভিজ্ঞতা। যেমন শুনেছিলাম তেমন কি। মাদার্স হাটের অ্যাম্বিয়েন্স তো খুবই ভালো, বিভিন্ন মানে খুবই সুন্দর করে সাজানো, হুম আর অনেক মানে রোবোটিক সিস্টেমে খাবার ডেলিভারি করা হয়। প্রতিটা হচ্ছে টেবিলে টেবিলে রোবট এসে খাবার সার্ভ করে, সার্ভ করে বলবো না, খাবারটা নিয়ে আসে আর সার্ভ করে দেয়।
বহন করে।
ওখানকার যারা অ্যাটেন্ডেন্ট আছেন তারা সার্ভ করে দেয়। তো আমরা অর্ডার করেছিলাম কি, আমরা অর্ডার করেছিলাম একটা ফিশ ফিঙ্গার, যেটা ছ পিস ছিল বাসা মাছের। আর ছ পিসের দাম কত ছিল? আড়াইশো টাকা না, দুশো চল্লিশ টাকা ছিল তার দাম।
দুশো চল্লিশ।
আর দিয়েছিলাম সাদা দেরাদুন রাইস আর প্লেন মুগ ডাল, যেটাকে বলে ভাজা মুগের ডাল, আর ঝুরি আলু ভাজা, আর তার সাথে দিয়েছিলাম চিকেন লাবাবদার। চিকেন লাবাবদার দিয়েছিলাম। তো চিকেন লাবাবদার দিয়েছিলাম এই কারণে, কারণ এটি একটি চিকেন লাবাবদার নয়, সরি, চিকেন লাহোরি।
চিকেন লাহোরি।
চিকেন লাহোরি এই কারণে অর্ডার করেছিলাম কারণ ওরা বলেছিল যে এটা বোনলেস চিকেন। তো বোনলেস চিকেন, কারণ আমি বোনলেস চিকেন ছাড়া খেতে পারি না, আমার একটু ছিবড়ে মাংস ছাড়া খেতে পারি না, সেই জন্য তো ছ পিস দেবে বলেছিল। আর এর দাম ছিল দুশো ষাট মতন, এরকমই ছিল দাম। এত জ্বালাচ্ছে না এই মেয়েটা, কথাও বলতে দিচ্ছে না। তো যাই হোক, আমরা এগুলো অর্ডার করেছিলাম। আর তার সাথে অর্ডার করেছিলাম তিনটে পাঁপড় আর কাঁচা আমের চাটনি। আর শেষ পাতে দিয়েছিলাম বেকড রসগোল্লা। তো আমাদের টোটাল বিল হয়েছিল এইট সিক্সটি ফাইভ, মানে আটশো পঁয়ষট্টি টাকা। এবার বলি খাবারগুলো কেমন ছিল। বাসা মাছের ফিশ ফিঙ্গারটা মোটামুটি থেকে ভালো বা খুব ভালো বলা যায় না, ভালো থেকে ভালো, মোটামুটি ভালো ছিল। হুম, তো এটা হলো গিয়ে তো বাসা মাছের ফিশ ফিঙ্গার। এবার ভাত আর ডাল যেরকম হয় নর্মালি সেরকমই খেতে ছিল। ভাত ডাল আলু ভাজাটা যেহেতু কমফোর্ট ফুড, মানে অন্য খাবার কেমন হবে না হবে সেই জন্য অর্ডার দেওয়া হয়েছিল। তো ওটাও ভালোই ছিল, খারাপ ছিল না, ভালো ছিল বলতে চলে যাবে এরকম, ঠিক আছে। তারপরে আসি এবার চিকেন লাহোরি, মানে যেটা মেন আইটেম ছিল আর কি চিকেনের। তো আমি বলেছিলাম মানে বোনলেস ছাড়া খেতে পারি না, তাই ওরা বলেছিল সেটা বোনলেস হবে, কিন্তু বোনলেস পিস যে বোন শুদ্ধ পিসের বোন বার করে হয়, এটা আমি প্রথম দেখলাম। আমার একটুও ভালো লাগেনি, চিকেনটা ঠিক করে কষা ছিল না, কাঁচা কাঁচাই ছিল, আমার ভাল লাগেনি মোট কথা। খেয়ে না আমার একটু গাটা গুলোচ্ছিল বলা যেতে পারে, আমাদের সকলেরই সকলেরই তো ভালো লাগেনি। আর যেটা ছিল সেটা হচ্ছে রান্না দেখে মনে হলো যে ওই রোবট দিয়ে যেরকম সার্ভ করছে না, মনে হয় রোবট দিয়ে রান্না করাই। তো রোবট দিয়ে রান্না করা আর মানুষের রান্না করার মধ্যে তফাৎ তো আছেই। মানুষের রান্না করার মধ্যে অনেক কিছু মানে অনেক কিছু যেটা মিশে থাকে, যেরকম তার নিজস্ব একটা আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, একটা যত্ন থাকে, সেইটা কিন্তু টেস্টে রিফ্লেক্ট হয়। তো সেটা কেউ বিশ্বাস করুক না করুক, সেটা আমি বুঝতে পারি, আর আমি তো বুঝতে পারি এটা, মানে আমরা যারা খেতে ভালোবাসি তারা এটা বুঝতে পারবে, এটা খুব স্বাভাবিক। তো আর বেকড রসগোল্লা যেটা, এরকম বেকড রসগোল্লার থেকে অনেক বেটার বেকড রসগোল্লা, বেটার কোয়ালিটির বেটার টেস্টের বেকড রসগোল্লা আমি খেয়েছি, তাই আমার এটাও ভালো লাগেনি। তো মোটের ওপর ওভারঅল যদি জিজ্ঞাসা করা হয় যে রিভিউ কীরকম, আমি অনেক দিন থেকে মাদার্স হাটের নাম শুনেছিলাম, তাই জন্যই এসেছিলাম। প্রায় দু আড়াই বছর ধরে শুনছি যে কৃষ্ণনগরের মাদার্স হাট খুব ফেমাস, তো সেই জন্যেই আসা। কিন্তু যে নামটা শুনে এসেছিলাম আর এখানে এসে যে অভিজ্ঞতা হলো, তাতে এই কথাটাই দাঁড়ায় যে নামের ডাকে গগন ফাটে বলে একটা কথা আছে, এটা ঠিক এক্স্যাক্টলি ওই রকম। তো আমার মতো তোমাদের আর কার আর কার কার এরকম অভিজ্ঞতা হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। চলো এবার দেখা যাক, আমরা বাকি রাস্তাটা যাই, বহরমপুর পৌঁছাই, আর যাওয়ার পথে আর যা যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কি যে বলো, এই যে দেখছো এটা, এটা হচ্ছে পলাশির স্মৃতিসৌধ, এইখান দিয়েই যেতে হয়।
হুম, স্মৃতিসৌধ এটা।
পলাশি ওয়্যার মেমোরিয়াল স্মৃতিসৌধ, মানে এখানেই যুদ্ধ হয়েছিল, সেই পলাশির যুদ্ধ, লর্ড ক্লাইভের সাথে নবাব সিরাজউদ্দৌলার আঠেরোশো সাতান্ন সালে।
ক্লাসে।
আর এই পলে গেছি মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের মুর্শিদাবাদকে বলা হয় শস্যের জাদুঘর। তো সেই মুর্শিদাবাদ জেলায় আমরা ঢুকে গেছি। পলাশি হচ্ছে নদিয়ার অংশ, পলাশি শেষ হয়ে রেজিনগর থেকে আরম্ভ হচ্ছে মুর্শিদাবাদ।